আজকের আমি বানিয়েছি কইমাছের হরোগৌরি। এই মাছটার একটা গল্প আছে, সেটা হলো এই মাছটাকে রান্না করার সময় ঝোলে উল্টানো যায় না। কারণ হলো এই মাছের এক পিঠ হবে ঝাল, এক পিঠ হবে টক, কেউ মিষ্টিও বানায়। প্রথমে মাছটা নুন হলুদ মাখিয়ে একে একে ভেজে নেব, ভালো করে কড়া করে ভেজে নিয়ে উঠিয়ে নেব। এবার আরেকটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ বাটা, আদা বাটা আর টমেটো কুচি, লঙ্কা বাটা, নুন, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখতে হবে যাতে ঝালের পরিমাণটা একটু বেশি থাকে। এবার মাছগুলো একে একে দিয়ে দেব, দিয়ে ভালো করে ফোটাতে হবে যাতে মাছের এক পিঠে ঝোলটা ভালো করে ঢুকে যায়। তারপরে আরেকটা কড়াই নেব, নিয়ে ওর মধ্যে আদা বাটা, সর্ষে পোস্ত বাটা আর আমের কুচিটা দিয়ে দেব, আর কাঁচা লঙ্কা ও নুনটা দিয়ে নেব। তারপরে মাছগুলো আস্তে আস্তে করে কড়াইয়ের মধ্যে দিয়ে ফুটিয়ে নিতে হবে। এরপর গরম গরম ভাতের সাথে এই কইমাছের হরোগৌরি পরিবেশন করব।